আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গায়ের জোরের ধর্ম, গায়ের জোরের ধর্ম কি হিংসুক বানায়? আজানের সময় পূজা বন্ধ রাখতে হলে পূজার সময় মাইক বন্ধ রাখার দাবি গণজাগরণ মঞ্চের মাহমুদুল হক মুন্সির। এটা তার ফেসবুকের স্ট্যাটাসে এসেছে। তিনি বলেছেন, মুসলমানদের সময় ষোলো ষোলো কলা আর হিন্দুদের বেলায় কাঁচকলা। কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদা এর আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, যখন এই আজান হয় তো এই আজান নিয়ে তামাশা করে এক শ্রেণীর লোক, আর তাদের ব্যাপারে আমরা জানি তারা হচ্ছে নাস্তিক লোক। ওয়াইদা নাদাইতুম ইলা সলাতি তাখাযুহা হুজুওয়া ওয়া লাইবা, যখন আজান দেওয়া হয় তখন সেটা নিয়ে তামাশা করে এক শ্রেণীর লোক। এই লোকগুলি মূলত পৃথিবীতে নাস্তিক। আজান না হয় পাঁচ মিনিট লাগে, কিন্তু পূজা কয় মিনিট লাগে? মানলাম, মুন্সি সাহেবের কথা ধরে নিলাম, আজানের সময় হিন্দু সমাজ কি পূজা বন্ধ করবে? আর আজানের সময় হিন্দুরা যেখানে পূজা করে সেখানে মসজিদ থাকতে হবে এমন কোনো কথা তো নেই। পূজার সময় যদি এরা পাঁচ মিনিটের আজান সহ্য না করতে পারে, তাহলে এই সমাজের ধর্ম কি শিক্ষা দেয়? ঢাক ঢোল, বাঁশি, মিউজিক, এই যে শব্দগুলি, এগুলি মানুষের জন্য ভয় ভয়ানক ক্ষতিকর। লক্ষ লক্ষ শিশু পৃথিবীতে আজ এই ঢাক ঢোল, বাঁশি এবং মিউজিকের আওয়াজ শুনে শ্রবণ শক্তি খোয়াইয়ে ফেলেছে। আমাদের এই ভারত উপমহাদেশেও এর নজির অনেক। আজান শুনে মানুষ muslim হচ্ছে, তার ইতিহাস আজ আমরা দেখতে পাচ্ছি। ইসরায়েলের সেই ইহুদিদের মধ্য থেকে এমন এক ব্যক্তি, এমন একজন নারী এই আজানের আওয়াজ শুনে ইসলাম কবুল করে পুরা বিশ্ব বাজিয়ে ছেড়ে দিয়েছেন। কিন্তু ওদের ওসব শুনে, এই ঢাক ঢোল শুনে, বাঁশি মিউজিক শুনে কেউ শান্তির ছায়াতে আসেনি, তার কোনো প্রমাণই নেই।
ভারতের ইতিহাস যদি আপনি এবং আমি একটু দেখি অতীতকালের, বোম্বের রানীনগরের একই সাথে একই দেয়ালে এক পাশে মসজিদ, এক পাশে মন্দির। ঠিক দিল্লির ফিরোজ শাহ তুগলকের মসজিদে মসজিদের এক পাশে মন্দির, এক পাশে মসজিদ। মাগরিবের সময় আমি অন্তত নামাজ পড়েছি সেখানে, আমি দেখেছি হিন্দুরা ঢাকঢোল বন্ধ রাখতে হিন্দুদের, এবং তাদের পূজার সময় এরা কোনো ধরনের ডিস্টার্ব করে না। তো মিলেমিশে যদি আমরা থাকতে পারি অতীতকালে, সেই সতেরোশো সাতান্ন সালের পূর্বে, তাহলে আজ কেন আমরা পারবো না? মিলেমিশে সবাই নিজ নিজভাবে নিজ নিজ বন্দেগি করুক, তাতে কারোর কোনো বাধা দেওয়া উচিত না। আজ এই এক শ্রেণীর নাস্তিক তারা হিন্দুদের এবং মুসলমানদের মাঝে ছোট ছোট ইস্যু দাঁড় করায় আবার সেই হিন্দু মুসলমানদের মাঝে দ্বন্দ্ব কিভাবে বাঁধাবে সেই প্রচেষ্টায় তারা রয়েছে। অনেকের হাতে মিডিয়া রয়েছে, অনেক নাস্তিক সমাজের হাতে মিডিয়া রয়েছে, তারা ধর্ম নিয়ে বিভিন্ন রং তামাশা ছড়ায় এবং বিভিন্নভাবে কটু বাক্য বলে একে অপরের বিপরীত। আর এই হিন্দু আর মুসলমান তারা একে অপরকে ঘৃণা করে। ইসলাম কাউকে ঘৃণা করার জন্য এই পৃথিবীতে আসেনি। সতেরো নম্বর সূরা বানি ইসরাইল এর সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, প্রত্যেকটি মানুষকে আল্লাহ সম্মান দিয়েছেন। আপনি ইজ্জতের দৃষ্টিতে হিন্দুদের সাথে যদি কথা বলেন সমস্যা কোথায়? হিন্দুরা মুসলিমদের সাথে, মুসলমানদের সাথে যদি শ্রদ্ধা রেখে স্নেহ রেখে কথা বলেন তাহলে সমস্যা কোথায়? তো গায়ের জোরের যত ধর্ম রয়েছে সেগুলি মানুষকে হিংসুক বানায়, সেগুলি মানুষকে মূলত ঘৃণা শিক্ষা দেয়। ইবাদত আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যদি আপনি আমি করি, তাহলে আরেকজন যদি ইবাদত করে সেখানে না আপনি বাধা দিতে পারবেন, না আপনার ইবাদতে অন্য কেউ বাধা দিতে পারবে। তবে আজান বন্ধ করতে হবে এমন ধরনের কথা পৃথিবীতে শুধু নামধারী যারা মুসলমান নাস্তিক তারাই বলে। অমুসলিমদের পক্ষ থেকে আমি তো আজ পর্যন্ত শুনিনি। যারা বলছে তাদের ইতিহাস যদি আমরা দেখি তাহলে দেখি তারা নামধারী মুসলমান। তো গায়ের জোরের ধর্ম সবসময় মানুষকে হিংসুক বানায়।